আমরা সেই দল করব যে দল আমাদের কথা বলবে। আমাদের তো একটা মডেল মন্দির তৈরি করে দেয়নি এই বাংলার বুকে। আমাদের কত জমি ভূমিদস্যুরা দখল করে বসে আছে, সনাতনীদের যত হিন্দুর দেবত্ব সম্পত্তি কত ভূমিদস্যু দখলে আছে, সেটা তো একটু উদ্ধার করে আমাদের কোনো দল দেয়নি। না, এক হিন্দু মার খাবে, এক হিন্দুর ঘর বাড়ি পুড়িয়ে দেবে, আর আপনারা হিন্দু হয়ে কি করে বাড়িতে বসে থাকবেন? কোনো বাড়িতে বসে থাকা চলবে না এরপর থেকে। যে কথাটা বলবো, এই বিপাকে পড়ছি কেন জানেন? কিছু কিছু লোক যখন এর আগে অমুক দল ক্ষমতায় ছিল, ও বাবা ওনার বাবা ছিল তখন, উনি ওনার লাভের চোটে গ্রামের আশেপাশের লোক, উনি নেতা হয়ে গেছে, টেকতে পারে নাই। এই লোকগুলাই আজকে আমাদের সনাতনী জাতিকে অনেকে বিপদে ফেলে দিয়েছে। আজকে বাংলাদেশে আমাদের জন্য কে কি করেছে? বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মডেল মসজিদ যতগুলো করে দিয়েছে, হিন্দুদের একটা মডেল মন্দির করে দিয়েছে? হ্যাঁ, দিয়েছে নাকি? আচ্ছা, যদি না দিয়ে থাকে, ওই মন্দির মসজিদে যারা নামাজ পড়ে সবাইকে আওয়ামী লীগ নাকি? অন্য অন্য পার্টি যারা করছে তারা নামাজ পড়ে না? পড়ে কি না? তাহলে দোষ শুধু আমাদের হবে কেন? আমাদের তো একটা মডেল মন্দির তৈরি করে দেয়নি এই বাংলার বুকে। আমাদের কত জমি ভূমিদস্যুরা দখল করে বসে আছে, সনাতনীদের যত হিন্দুর দেবত্ব সম্পত্তি কত ভূমিদস্যু দখলে আছে, সেটা তো একটু উদ্ধার করে আমাদের কোনো দল দেয়নি। এরপর থেকে বাংলাদেশে সনাতনী সচেতন হও, কোনো দলের নয়। আমরা সেই দল করব যে দল আমাদের কথা বলবে। আমরা কোনো পাঁচাটা নেতা হব না, কোনো নেতার কুকুর হয়ে বেঁচে থাকতে চাই না। আমাদের একটাই সংগ্রাম, আমরা সনাতনীর উদ্দেশ্যে, সনাতনীকে বেঁচে থাকার জন্য, সনাতনী সুরক্ষার জন্য যদি কোনো দল ক্ষমতায় আসে, তারা যদি আমাদের ৮ দফা দাবি মেনে নেয়, আরও এই ৮ দফার সাথে আরও কিছু কিছু আনুষঙ্গিক কথা থাকবে। সেটা হচ্ছে কি, এখন একটা চক্র বেরিয়েছে যারা আমাদের নাবালিকা মেয়েদেরকে প্রলোভনে, লাভ জিহাদের প্রলোভনে ফেলে ধর্মান্তরিত করা হচ্ছে। কথাটা বোঝা গেছে? এই একটা দাবি থাকবে এরপর থেকে। এরপর থেকে আমি তো সরাসরি আমাদের সাথে কথা বলবে না, আমি ধর্মমন্ত্রীর কাছে আকুল আবেদনে জানাবো। এর পরবর্তী থেকে আমাদের একটা জিনিস করে দিতে হবে, সেটা হচ্ছে এই যে নাবালিকাদের যে জোর করে ধর্মান্তরিত, আমি জোর করেই বলবো, যার 18 বছর পূর্ণ হয়নি তাকে ধর্মান্তরিত করা মানে জোর করে করা, লাভ জিহাদের প্রলোভনে ফেলে দিয়ে, এটা জোর করে, এটা একটা কৌশল, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে এবং তার দায়িত্ব নিতে হবে। অন্তর্বর্তী সরকারে যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আছে এবং সাথে যারা আছে, আপনারা সবাই একসাথে আওয়াজ তুলতে হবে। এবং আপনাদের এই খালি ভাগবত পাঠ শুনলে হবে না, আপনাদের নিজেদের অস্তিত্ব ধরে রাখার জন্য খালি মালা জপ করলে কাজ হবে না, সময়তে মালাকে প্রণাম করে রেখে একটু রাজপথেও নামতে হবে।
কথাটা বোঝেন? এই আপনাদের এই অঞ্চলের হিন্দুরা কিন্তু কম পেয়েছি, মাদারীপুর কম গিয়েছেন। ব্যাপার কি, হিন্দুর রক্ত আপনাদের গায়ে আছে না? তো যদি গায়ে থাকে তো বসে থাকেন কেন? এক হিন্দু মার খাবে, এক হিন্দুর ঘর বাড়ি পুড়িয়ে দেবে, আর আপনারা হিন্দু হয়ে কি করে বাড়িতে বসে থাকবেন? কোনো বাড়িতে বসে থাকা চলবে না এরপর থেকে। কষ্ট পাচ্ছেন নাকি? আমার দুটো কথা হরি কথার মধ্যে বলছি। আমরা ধর্মমন্ত্রীর কাছে বলবো, এই বাংলাদেশে সনাতনী যদি কোনো ছেলে ফেসবুকে যদি কেউ কিছু লেখে, সেইটাকে যদি অন্যের শেয়ার করে, তাতেও তাকে মারা হয়, পুলিশের কাছ থেকেও তাকে ছিনিয়ে নিয়ে মারা এবং হত্যার দ্বার প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হয়। কিন্তু অথচ এই বাংলার বুকে কয়েকশো মাওলানা সনাতন ধর্ম সম্বন্ধে, কৃষ্ণ সম্বন্ধে, আমাদের দেবদেবতা সম্বন্ধে কুচ্ছ খারাপ কথা বলে, তাহলে তাদের কেন মারা হয় না, তাদের কেন জেল হাজত দেওয়া হয় না? এটা আমাদের দাবি। এই বাংলাদেশে আমাদের সনাতন ধর্ম অবলম্বনকারীদেরও কোনো দেবদেবতা সম্বন্ধে যদি কোনো মাওলানা, যদি কোনো মুফতি এরকম কথা বলে, তার মামলা নিতে হবে এবং তার প্রতি অ্যাকশন নিতে হবে। এটা ধর্মমন্ত্রী এবং বর্তমান যে প্রধান উপদেষ্টা, তার ওই কথাটা নলেজে থাকতে হবে। শুধু বিচার তাদেরটার বেলায় হবে, ওই উৎসবের মতো সে কোনো দোষ করেনি, মিথ্যা একটা ঢুকিয়ে দিয়ে তাকে মারতে হবে। আর যারা বাস্তব যদি না দেখাতে পারি, কয়েকশো মাওলানা আমার সনাতন ধর্ম সম্বন্ধে খারাপ কুচ্ছ কথা বলে, এগুলোকে কেন এখনো গারদে পোড়া হয়নি, কেন এদেরকে হাজতে ঢুকানো হয়নি? তাহলে এই বাংলাদেশের বুকে কি আইন আছে আর কি হিন্দুদের প্রতি কি আছে, আপনারা কি বুঝছেন? তারা ধর্ম প্রচার করতে আসছে না, আমরা সনাতনীরা কোনো ধর্মের নিন্দা বলি না। আমাদের ধর্ম ছাড়া আমরা কোনোদিনও অন্য ধর্ম নিয়ে আমাদের চর্চা করার প্রয়োজন নাই। আপনার গীতা পাঠ আমার মন্দিরে করতে হবে না, সনাতন ধর্মে হাজার হাজার গীতা পাঠক আছে। আপনার গীতা পাঠ দেখিয়ে আমার ধর্মকে ছোট করার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা আমার ধর্মকে অবমাননা করা হলো। কারণ আমি যত বড়ই কোরআন জানি না কেন, তথাপিও আমি একজন আলেমের কাছে কিছু নয়। সে তার ধর্মটাকে যতটা ভালোবেসে ওই কোরআনটাকে তেলাওয়াত করবে, আমি অমুসলিম, আমি কিন্তু ততটা ভালোবেসে করব না। তদ্রূপ মুসলমান যদিও মানে দেখায় যে আমরা সাম্যবাদী, কিন্তু গীতার পাঠ করলে কি হবে, মন থেকে আমার গীতাকে কখনোই মেনে নেবে না। এটা হলো পাবলিসিটির জন্য, এরা সমাজকে বোকা বানাবার জন্য এগুলো প্রচার করছে। এটা থেকে সাবধান। কি কষ্ট পাচ্ছেন নাকি? ভাববেন নাকি আবার আরেকটু করে হাঁটা দেবেন, কো আসলাম কৃষ্ণ কথা শুনবার, এ বলে কেন? কি এগুলো প্রয়োজন আছে কি না? এটা আমার কথা, আমার দেহে যতদিন রক্ত থাকবে আমার কথা একটু কোনাকুনি হবে।